আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রাকিবুল হাসান সাকিব, তোমরা দেখছো AR MindSprout. আজকে ভিডিওতে আমরা ক্লাস নাইন টেন এর biology বইয়ের বা জীববিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের প্রথম সৃজনশীলটি দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে এবং দ্বিতীয় সৃজনশীল, এই দুটো নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ তোমাদেরকে বোর্ড বইয়ের এই দুটো সৃজনশীলের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা একটু সৃজনশীলটি পড়ে নিই। দেখো, ডাক্তার রায়হান দিনের অধিকাংশ সময় গবেষণার কাজে গবেষণাগারে সময় কাটান, এতে তার ওজন বেড়ে যাচ্ছে। অন্যদিকে তার ছোট ভাই জহির দেশের জাতীয় যুব ফুটবল দলের একজন নিয়মিত খেলোয়াড়, সেজন্য তাকে প্রতিদিন অনেক সময় ধরে শারীরিক কসরত ও খেলাধুলা করতে হয়। আচ্ছা, এই সৃজনশীলের মোরাল অফ the story হচ্ছে ডাক্তার রায়হান হচ্ছে একজন গবেষক, যার কারণে তার সারাদিন কিন্তু একটা ঘরের মধ্যে বন্দি থাকতে হয় গবেষণার কাজে, যার ফলে সে যে খাওয়া দাওয়া করে, গবেষকরা অনেক বড় বড় চাকরি করে, তাদের তাদের খাওয়া দাওয়া তো ভিআইপি হবে, তাই না? তো সে যে খাওয়া দাওয়াটা করে, যার কারণে সে তো কোনো কাজ করে না, সে বাইরে দৌড়াদৌড়ি করে না, হাঁটাহাঁটি করে না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকে, যার কারণে তার ওজনটা বাইরে যাইতেছে। অন্যদিকে তার ছোট ভাই জহির হচ্ছে আমাদের জাতীয় ফুটবল দলের একজন নিয়মিত খেলোয়াড় বা প্লেয়ার, সেজন্য তাকে কি করতে হয়, সারা সারাদিন শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে হয়। তো দেখো, ক নম্বর প্রশ্নে কি বলেছে, ক নম্বর প্রশ্নে বলেছে যে কোন জাতীয় খাদ্য কোন জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে। খতে বলেছে উচ্চমানের আমিষ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ঘতে বলেছে জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার অধিক থাকা দরকার ব্যাখ্যা করো। ঘতে বলেছে জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার রায়হানের জন্য প্রযোজ্য নয়, বিশ্লেষণপূর্বক মতামত দাও। আচ্ছা, আমরা বিশ্লেষণপূর্বক মতামতটা দিচ্ছি। দেখো, ক নম্বরের উত্তর হচ্ছে আমিষ জাতীয় খাদ্যে দেহে নাইট্রোজেন সরবরাহ করে। ক নম্বর উত্তর কি, আমিষ জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে। খতে যেসব আমিষ জাতীয় খাদ্যে দেহের প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় সেগুলোকে উচ্চমানের আমিষ বলে। ঠিক আছে, উচ্চমানের আমিষ কাকে বলে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ভাইয়া। তো এটা হচ্ছে তোমরা একবারে ঠুটস্থ করে ফেলবে, যেসব আমিষ জাতীয় খাদ্যে দেহে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় সেগুলোকে উচ্চমানের আমিষ বলে। তারপর দেখো, বিভিন্ন ধরনের প্রাণীজ আমিষ যেমন মাছ, মাংস, ডিম, পনির, ছানা, যকৃৎ ইত্যাদি উচ্চমানের আমিষ জাতীয় খাদ্য। এসব খাদ্যে দেহের প্রয়োজনীয় সংখ্যক অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, যার সব কয়টা উদ্ভিজ্জ আমিষে থাকে না। তাই প্রাণীজ আমিষের জৈব মূল্য অনেক বেশি, সেজন্য প্রাণীজ আমিষকে উচ্চমানের আমিষ বলা হয়। তো এই ছিল আমাদের ক্ষয় প্রশ্নের উত্তর। ঘতে বলেছে জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার অধিক থাকা দরকার। আচ্ছা, জহির হচ্ছে আমাদের জাতীয় ফুটবল দলের একজন প্লেয়ার, তো দেখি তার খাদ্য তালিকায় কোন ধরনের খাবারটা বেশি থাকা দরকার। এটা কিন্তু আমাদের সবারই জানার কথা, কারণ আমরা বাঙালি, আমরা হচ্ছে ফুটবল খেলতে ভালোবাসি। দেখো, উদ্দীপকে উল্লেখিত উদ্দীপকে উল্লেখিত জহির জাতীয় ফুটবল দলের নিয়মিত খেলোয়াড়। ঠিক আছে, তোমরা কিন্তু ভাইয়ারা চাইলেই এই জীববিজ্ঞানের সৃজনশীলগুলো একদম সহজ হয়, তোমরা জাস্ট উদ্দীপক থেকে কিন্তু বানায় লিখতে পারো। তারপর দেখো, তাকে তার পেশার সাথে প্রতিদিন খেলাধুলা ও শারীরিক কসরতের মাধ্যমে শরীরের শক্তি ব্যয় করতে হয়। এগুলো কি ভাইয়া মুখস্থ করা জিনিস? এগুলো কিন্তু মুখস্থ করতে হবে না, জাস্ট একবার করে পড়ে যেতে হবে।
ফলে তার দেহে অধিক তাপ ও শক্তির যোগান দেবে এরূপ খাদ্যের চাহিদা অধিক থাকে। তাই তাকে অন্যান্য খাবারের পাশাপাশি দেহে তাপ ও শক্তি উৎপাদনকারী চর্বি জাতীয় খাবার বেশি খেতে হবে, যেমন ঘি, মাখন, ডিম, দুধ, বাদাম, চর্বিযুক্ত মাংস ইত্যাদি খাবার গ্রহণের মাধ্যমে সে প্রচুর স্নেহ বা চর্বি উপাদানে সরবরাহ পাবে। এছাড়া ডিম, দুধ, বাদাম, ডাল, মাংস ইত্যাদি খাবারে আমিষ তার দেহে ক্ষয়পূরণ করে দেহ গঠনে ভূমিকা রাখে। এছাড়াও দেহে শক্তি উৎপাদনের অন্যতম উৎস হলো শর্করা জাতীয় খাদ্য। এজন্য ভাত, আলু, রুটি, চিনি, দুধ ইত্যাদি শর্করা জাতীয় খাবার জহিরকে পর্যাপ্ত পরিমাণে বেশি খেতে হবে। আর তোমরা যারা ভাইয়ারা ফুটবল খেলো, তোমাদের তোমরা তাহলে কিন্তু এই সৃজনশীল থেকে বুঝতেই পারছো যে তোমাদের জন্য ভাত, আলু, রুটি, চিনি, দুধ, তারপর হচ্ছে ডিম, বাদাম, ডাল, মাংস এগুলো কিন্তু বেশি বেশি খেতে হবে। আচ্ছা, তারপর দেখো ঘতে কি বলেছিল, জহিরের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার রায়হানের জন্য প্রযোজ্য নয়, ঠিক আছে। তো এইখানে একটা জিনিস তোমরা খেয়াল করো ভাইয়া, আমরা ঘতে কিন্তু কি কি খাবার আমরা জহিরের জন্য বলেছিলাম যে এগুলো হচ্ছে জহিরের খেতে হবে বেশি বেশি, সেটা হচ্ছে এখানে আমি দেখো হাইলাইট করে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে বেশি খেতে হবে। তাছাড়াও কি খেতে হবে, যে ডিম, দুধ, মাংস ইত্যাদি খেতে হবে। এটা কিন্তু ভাইয়ারা জহিরের খাদ্য তালিকা। এটা থেকে কি বলেছে যে এগুলোর মধ্য থেকে রায়হানের জন্য প্রযোজ্য নয়, মানে এগুলো খাদ্য তালিকার মধ্য থেকে রায়হানের জন্য কোনটা প্রয়োজন নাই বা ওর দরকার নাই, সেটা হচ্ছে বিশ্লেষণমূলক মতামত কিন্তু আমাদের চাইছে। তো ভাই এগুলো কিন্তু খুব ইজি ভাইয়া, জীববিজ্ঞানের প্রশ্নগুলো তোমরা জাস্ট একটু করে খেয়াল করে যদি পড়ো। দেখো, উদ্দীপকের আলোচ্য জহির একজন ফুটবল খেলোয়াড়, তাই তাকে প্রতিদিন প্রচুর দৌড়াতে ও শারীরিক কসরত করতে হয়, ফলে তার মৌল বিপাকের হার বেশি এবং অধিক সময় ধরে তার দেহের মাংসপেশি সংকুচিত প্রসারিত হয় বলে তার খাদ্যের চাহিদাও বেশি, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু ভাইয়া খুব ইজি, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে না, জাস্ট তোমরা আহ কয়েকবার করে জাস্ট পড়বে, ঠিক আছে। তোমরা যারা জীববিজ্ঞানকে ভয় পাও এতটা ভয় পাওয়ার কিছুই নেই। তারপর দেখো, কিন্তু তার বড় ভাই ডক্টর রায়হান দিনের অধিকাংশ সময় গবেষণাগারে বসে সময় কাটান বলে জহিরের মতো তার দেহের মাংসপেশির এত সংকোচন প্রসারণ হয় না, তাই শারীরিক পরিশ্রম কম করাতে তার উচ্চ শক্তি সরবরাহকারী খাদ্যের চাহিদাও কম। কাজেই বিএমআর বা বেসাল মেটাবলিক রেট জহিরের তুলনায় ডক্টর রায়হানের অনেক কম। এজন্য জহিরের মতো উচ্চ তাপশক্তি সরবরাহকারী চর্বিযুক্ত খাবার ও অন্যান্য উপাদানের খাবার যদি ডক্টর রায়হান অধিক গ্রহণ করেন তবে তা তার শরীরের শক্তি হিসেবে ব্যবহৃত হবে না। প্রয়োজনের অতিরিক্ত শক্তি তখন মেদ হিসাবে শরীরে জমা হবে এবং ওজন বেড়ে যাওয়ার কারণ হবে। এজন্য ডক্টর রায়হানের খাদ্য তালিকায় তার ছোট ভাইয়ের চেয়ে তুলনামূলক কম পরিমাণ খাবার থাকবে এবং জহিরের মতো চর্বিযুক্ত খাবার খাওয়া তার মোটেই ঠিক হবে না, ঠিক আছে ভাইয়ারা। এটা কিন্তু ভাইয়া দেখো তোমরা জাস্ট গটা একটু দেখলা, গ থেকে কিন্তু এই বড় গটা একদম ইজিলি কিন্তু বানানো গেল। তো আমাদের প্রথম সৃজনশীলটা কিন্তু শেষ হয়ে গেছে। এরপর দেখো আমরা দ্বিতীয় সৃজনশীলটা একটু পড়ি। দ্বিতীয় সৃজনশীলটা কি বলেছে আমরা একটু পড়ি। দেখো ইরফান আলী লক্ষ্য করলেন তার বাগানে গাছগুলোর মধ্যে ঘাস জাতীয় গাছের পাতা হলুদ হয়ে গেছে এবং ফুল গাছের পাতা, ফুল ও কড়ি ঝরে যাচ্ছে। এই সমস্যার সমাধানে তিনি একজন উদ্যানতত্ত্ববিদের শরণাপন্ন হলেন। তিনি তাকে তার বাগানে উদ্ভিদের প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় কিছু উপাদান সরবরাহের পরামর্শ দিলেন। আচ্ছা ঠিক আছে, আমরা এর প্রশ্নগুলো দেখি। মাইক্রোনিউট্রিয়েন্ট কি? উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় উপাদান কি ব্যাখ্যা করা। ইরফান আলীর বাগানে ঘাস জাতীয় উদ্ভিদের সমস্যার ব্যাখ্যা করো। উদ্দীপকের উদ্যানতত্ত্ববিদের পরামর্শ মূল্যায়ন করো। আচ্ছা ঠিক আছে, দেখো উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য অত্যন্ত কম পরিমাণে প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানগুলোই হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। ঠিক আছে, আবার বলছি, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য অত্যন্ত কম পরিমাণে প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানগুলোই হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। আচ্ছা, তারপর খ দেখো, প্রায় ষাটটি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে, যার মধ্যে ষোলোটি উপাদান উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত প্রয়োজন। এই ষোলোটি পুষ্টি উপাদানকে সমষ্টিগতভাবে অত্যাবশ্যকীয় উপাদান বলা হয়, কারণ এদের যে কোনো একটি অভাব হলেই উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়। এর ফলে অভাবজনিত লক্ষণ প্রকাশ পায় এবং পুষ্টির অভাবজনিত রোগের সৃষ্টি হয়। আচ্ছা, তারপর দেখো ছোট গ, কোনো পুষ্টি উপাদানের অভাব হলে বিশেষ লক্ষণের মাধ্যমে উদ্ভিদে তা প্রকাশিত হয়। এই অভাবজনিত লক্ষণ দেখে বোঝা যায় জমির ফসলে কোন পুষ্টি উপাদানের অভাব রয়েছে। ইরফান আলী গাছ জাতীয় উদ্ভিদের সমস্যা দেখে বোঝা যাচ্ছে উক্ত জমিতে নাইট্রোজেনের অভাব রয়েছে, কারণ নাইট্রোজেনের অভাব হলে উদ্ভিদের ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে, ফলে পাতাগুলো হলুদ হয়ে যায়। পাতা হলুদ হয়ে যাওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় ক্লোরোসিস। এছাড়া উদ্ভিদে ফসফরাসের অভাব হলে পাতা, ফুল ও ফল ঝরে যায়। আবার বোরনের অভাবে ফুলের কুঁড়ির জন্ম ব্যাহত হয় বা ঝরে পড়ে। তাই বলা যায় যে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অনুপস্থিতিতে ইরফান আলীর গাছ জাতীয় উদ্ভিদে অভাবজনিত লক্ষণ প্রকাশ পেয়েছে। তো এই ছিল ছোট গ এর উত্তর। এটা কিন্তু একদম ইজি ভাইয়ারা, জাস্ট একবার করে পড়লে হয়ে যাবে। তারপর দেখো ঘ, উদ্দীপকে একজন উদ্যানতত্ত্ববিদ ইরফান আলীর বাগানে গাছের পুষ্টি উপাদানের ঘাটতি নির্ণয় করেছেন এবং এসব পুষ্টি উপাদানের জমির মাটিতে সরবরাহের পরামর্শ দিয়েছেন। ইরফান আলীর গাছ জাতীয় উদ্ভিদের বাগানে নাইট্রোজেনের অভাব রয়েছে। নাইট্রোজেন কোষের নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও ক্লোরোফিলের অত্যাবশ্যকীয় উপাদান। উদ্ভিদের সাধারণ দৈহিক বৃদ্ধিতে নাইট্রোজেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া নাইট্রোজেনের অভাবে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়। তাই আলোচ্য গাছ জাতীয় উদ্ভিদের বাগানের মাটিতে পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। আবার ইরফান আলীর ফুল বাগানে পাড়া, ফুল ও কুড়ি ঝরে যাওয়া বোঝা যায় এ বাগানে মাটিতে ফসফরাস এবং বোরনের ঘাটতি রয়েছে। ফসফরাস উদ্ভিদের মূল বর্ধনে এবং বোরন কোষের দৃঢ়তা প্রদানে অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা রাখে।
তাই ইরফান আলীর ফুলের বাগানে মাটিতে ফসফরাস এবং বোরন সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে। পরের আলোচনার আলোকে বলা যায়, ইরফান আলীর বাগানের গাছগুলোর জন্য উদ্যানতত্ত্ববিদের দেওয়া পরামর্শ যথেষ্ট যুক্তিসঙ্গত। তো এই ছিল কিন্তু আমাদের পঞ্চম অধ্যায়ের দুটি সৃজনশীলের প্রশ্নের উত্তর। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে আর তোমাদের জীববিজ্ঞান বা biology বলো বা বাংলা বলো, রসায়ন বলো, সবকিছুর সৃজনশীলের বোর্ড বই সৃজনশীল এবং তোমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে এরকম সৃজনশীল কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো সেগুলো দেখার জন্য কি করবে, আমাদের চ্যানেলে ঢুকবে, দেন তোমরা এখানে ভিডিও সেকশনে সিলেক্ট করবে এবং নিচে গেলে কিন্তু তোমরা অসংখ্য ভিডিও দেখতে পাবে। তাছাড়া তোমরা প্লেলিস্টে গিয়ে এখান থেকে কিন্তু তোমরা ঝটপট তোমাদের সাবজেক্টের ওপর ভিডিওগুলো দেখে ফেলতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।